আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখুন যে দুইটি ট্রেন একই রেলের উপরে কিভাবে এই যে ঘষা খাচ্ছে, দেখুন কিভাবে ঘষা খাচ্ছে, দেখানোর চেষ্টা করতেছি।
পাস করলাম। কোনো তিরিশ হাজার করে মারবে।
আসলে একই লাইনের উপরে দুটি ট্রেন কিভাবে
তিরিশ হাজার। আমি দেখ কাম কর।
সংঘর্ষ হয় দেখুন।
পঞ্চাশ
জানি না কতজন আহত কিংবা হতাহতের সংখ্যা হয়েছে তা অবশ্যই জানি না, দেখা যাক পরবর্তীতে তা দেখানোর চেষ্টা করব কেমন করে সম্ভব।
তাও আমার লাস্টে
দেখুন দুটি ট্রেন কিভাবে একসাথে লেগে রয়েছে, দেখতেছেন আপনারা।
কত সময় পরে আবার দুইটা করে মারবে।
দেখুন একই লাইনের উপরে দুটি ট্রেন, মারাত্মকভাবে দুটি ট্রেন একই সাথে জয়েন হয়ে আছে, দেখতেছেন আপনারা।
না না, দুইটা রাস্তা মারবে। একদিন বিশ টাকা করে নিয়ে পাচ্ছি না আজকে। লেবরের উপর কত পাচ্ছি? বিশ টাকা মারি আবার লাস্টে দুইটা মারছি, আর বিশ
দুই দিক থেকেই ট্রেন একই লাইনের উপরে দুটি ট্রেন উঠে যায়, দেখুন কিভাবে।
তুই তো আমরা গান গাড়ি চালাবি, গাড়ি ব্যাটারি দিবি বেশি
আল্লাহ তুমি রক্ষা করো।
দিবি দশ হাজার এরকম হলে কম দিনে বড় করি তোমার মেরে দিয়ে রে করে দিব বিকালে।
দেখুন কিভাবে, দেখছেন, দেখুন আরো দেখানোর চেষ্টা করতেছি, দেখতেছেন কিভাবে
আর এক কাম করে আমি এরকম এটা দিই।
দুটি ট্রেন এক লাইনের উপরে।